তৃণমূলের চেয়ারপারসন হিসাবে গিয়েছি, অন্যায় করিনি। ইডি হানার সময় তার অভিযানের ব্যাখ্যায় রাজনীতিক মমতা। শুক্রবার মমতা জানান, IPAC সংস্থার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হয়েও কাজ করেছে। পাশাপাশি তিনি মনে করিয়ে দেন, শুধু বিজেপি নয়, এনডিএ শরিক দলগুলির হয়েও কাজ করেছে এই সংস্থা। শুক্রবার হাজরা মোড়ে সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বৃহস্পতিবার এনফোর্সমেন্ট ডিরেক্টর যখন IPAC সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং সংস্থার সল্টলেকের সদর দপ্তরে তল্লাশি চালাচ্ছিল, তখন তৃণমূলের চেয়ারপারসন হিসাবে সেখানে গিয়েছিলেন তিনি। শুক্রবার ব্যাখ্যা দিলেন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি জানিয়ে দিলেন, ইডি হানার সময় প্রতীকের বাড়ি এবং দপ্তরে গিয়ে তিনি কোনো অন্যায় করেননি। তিনি যে কোনো অন্যায় করেননি, বরং তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অপরাধ করছিল। বৃহস্পতিবার সে কথা জানিয়েছিলেন মমতা। শুক্রবার তিনি যা বলেছেন তার মর্মার্থ, তিনি রাজনীতিক হিসাবে সেখানে গিয়েছিলেন, মুখ্যমন্ত্রী হিসাবে নন। প্রশ্ন হলো, মমতা কেন এমন বললেন? প্রশাসনিক মহলের বক্তব্য, একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যখন তল্লাশি চালাচ্ছে, তখন দেশের একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে নথিপত্র নিয়ে এলে সাংবিধানিক সংকট তৈরি হয়। সেই সংবিধানের বলে মমতা পশ্চিমবঙ্গের নির্বাচিত মুখ্যমন্ত্রী। সেই একই সংবিধান বলেই কেন্দ্রীয় সরকারের অধীনে তদন্তকারী সংস্থা তাদের কর্তব্য পালন করছিল। তার মধ্যে রাজনৈতিক অভিসন্ধি আছে এমন অভিযোগ তোলা যেতে পারে, কিন্তু কাগজে কলমে তার কোনো প্রমাণ্য তথ্য পাওয়া মুশকিল। বস্তুত শুধু মুশকিলই নয়, অসম্ভব। প্রশাসনের একাংশের বক্তব্য, বৃহস্পতিবার মমতা যখন প্রতীকের বাড়ি এবং তার সংস্থার আইপ্যাকের দপ্তরে গিয়েছিলেন, তখন রাজ্য সরকারের উচ্চপদস্থ আধিকারিকরাও সেখানে ছিলেন। এক আধিকারিকের কথায়, পুলিশ কমিশনার বা ডিজি সেখানে যেতে পারেন আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে, কিন্তু মুখ্য সচিব বা মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সচিব গেলে তা নিয়ে জটিলতা তৈরি হওয়ার অবকাশ রয়েছে। ইতিমধ্যেই ওই ঘটনা কলকাতা হাইকোর্টের ইডি মামলা করেছে। অমিত শাহের অধীর কেন্দ্রীয় সংস্থার স্বরাষ্ট্রমন্ত্রীর রিপোর্ট তলব করেছে। আইপ্যাকের দপ্তর এবং প্রতীকের বাড়িতে তল্লাশির সময় কীভাবে বাধা দেওয়া হয়েছিল যে বিষয়ে যত দ্রুত সম্ভব সবিস্তারিত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। আদালতের সওয়াল জবাবের সময় এই বিষয়টি এসে পড়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণেই শুক্রবার মমতা তার অবস্থান ব্যাখ্যা করেছেন বলে অনেকেই মনে করেছেন। তৃণমূলের এক প্রবীণ নেতার কথায়, উনি পোড় খাওয়া রাজনৈতিক নেত্রী, আমাদের দলের সর্বোচ্চ পদে আসীন, ফলে ওর অধিকার আছে দলকে রক্ষা করা, দলের নথিপত্র বেহাত হতে থেকে বাঁচানোর জন্য। সেই সূত্রে উনি গিয়েছিলেন। এখানে মুখ্যমন্ত্রীর পরিচয়টা আলংকারিক বলেই ধরতে হবে। মমতার কথায়, কাল বৃহস্পতিবার যা করেছি তৃণমূলের চেয়ারপারসন হিসাবে করেছি, যা করেছি কোনো অন্যায় করিনি। তুমি আমায় খুন করতে এসেছ, আত্মরক্ষার অধিকার রয়েছে আমার। বৃহস্পতিবার মমতার আইপ্যাকের দপ্তরের সামনে দাঁড়িয়ে জানিয়েছিলেন তার দলের নির্বাচনী কৌশলের তথ্য ট্রান্সফার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তার মতে ইডির এই হানা অপরাধ। সেই সুরেই শুক্রবার মমতা আবারও জানান, আইপ্যাকের দপ্তর থেকে নথি চুরি হচ্ছিল বলেই তিনি গিয়েছিলেন। তিনি বলেছেন, চোরের মতো কেন এসেছে? তুমি চুরি করে মানুষের এসআইয়ের টাকা তুলে নিয়ে যাচ্ছ। বিএলএ ওয়ান, বিএলএ টু এর ঠিকানা, সাধারণ মানুষের দরখাস্ত, ডেটা আমার অফিস থেকে চুরি করছিলে, যে আইপ্যাককে আমরা অথরাইজ করেছি। বৃহস্পতিবার ইডির অভিযানের সময় প্রতীকের বাড়ির থেকে ফাইল, ল্যাপটপ এবং ফোন নিয়ে বেরিয়ে এসেছিলেন মমতা। তারপর উপস্থিতিতে আইপ্যাকের দপ্তর থেকে আরও ফাইল বার করে নিয়ে আসেন রাজ্য পুলিশ এবং সরকারি আধিকারিকেরা। মমতা তখনই জানিয়েছিলেন এগুলি তাদের ফাইল, কারণ আইপ্যাক সংস্থাকে অথরাইজ করেছে তার দল। ইডির পরে বিবৃতি দিয়ে দাবি করেন, নথিপত্র এবং বৈদ্যুতিন নথিসহ প্রমাণ নিয়ে সেখান থেকে বেরিয়ে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তিনি আসার আগে পর্যন্ত তল্লাশি সুষ্ঠুভাবেই চলছিল। এই নিয়ে তৈরি হয়েছে চাপানুতর। আইপ্যাকের দপ্তর তদন্তে বাধা পাওয়ার অভিযোগ নিয়ে কলকাতার হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছে ইডি। পক্ষান্তরে মামলা করেছে তৃণমূলও। শুক্রবার ওই দুটি মামলার শুনানি হওয়ার কথা ছিল বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে, কিন্তু আদালত কক্ষে প্রবল ভিড় হওয়ায় দুটি মামলার শুনানি আগামী চোদ্দোই জানুয়ারি পর্যন্ত মুলতবি করে দেন বিচারপতি ঘোষ। তারপর ইডি তাদের মামলা দ্রুত শুনানির আর্জি নিয়ে প্রধান বিচারপতির দ্বারস্থ হন, তবে সেই আবেদন মঞ্জুর হয়নি। এই পরিস্থিতিতে শুক্রবার মমতা নিজের সাংবিধানিক পদের জায়গা তুলে ধরেছেন তার দলীয় পদকে। বারবার বলেছেন তিনি গিয়েছেন মুখ্যমন্ত্রী হিসাবে নন, তৃণমূলের চেয়ারপারসন হিসাবে। তিনি মুখে না বললেও এটা বুঝতে অসুবিধা হয়নি যে মমতা বলতে চেয়েছেন তিনি মুখ্যমন্ত্রী হিসাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজের জায়গায় যাননি, যা কাজে বাধা দেওয়ার চেষ্টা করেননি। তৃণমূল এক প্রবীণ নেতার মতে, ইডি চাইলে মমতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। সেটা করলে তাতে মমতার লাভ, না করলেও মমতার লাভ। কারণ এতদ্বারা প্রমাণিত হবে ইডি মুখেই যা বলার বলেছে, কার্যক্ষেত্রে মমতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির সাহস নেই। ওই নেতা রাজনৈতিক মমতার ফায়দার কথাই বলতে চেয়েছেন। তিনি দলের অন্য একাংশের বক্তব্য। ওই ঘটনার প্রেক্ষিতে মমতার আপাতত কিছু সতর্ক হয়ে নিজের দল এবং দলীয় পরিচয়কেই বড় করে তুলে ধরার চেষ্টা করেছেন।
শুক্রবার মমতার বিরুদ্ধে একের পর এক বিষয়ে তোপ দেগেছেন। এসআইআর থেকে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ সমস্ত বিষয়ে কটাক্ষ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে, যার অধীনে রয়েছে ইডি। মমতা বলেছেন, বাংলার সব অনুপ্রবেশকারী বিএসএফ কার অধীনে, পাসপোর্ট বিভাগ কার দায়িত্বে, শুল্ক বিভাগ কার দায়িত্বে, সব কেন্দ্রের। মমতার হুঁশিয়ারি দিয়ে বলেন, চেয়ারে আছি বলে পেনড্রাইভ বার করি না, আমরা আমার কাছে সব পেনড্রাইভ আছে, ভান্ডা ফাঁস করব। পাশাপাশি তিনি বলেছেন, সব কিছুরও সীমা থাকে। তার কথায়, এক জায়গা পর্যন্ত সৌজন্য করি, লক্ষণের সীমা আছে, সীমা পেরোলে পারবে না। দেশের স্বার্থে মুখ খুলি না, মুখ খুললে পৃথিবীতে হইচই হবে। দেশকে ভালোবাসি বলে এসব করি না। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই IPAC অফিসের যে তদন্তকারী অফিসাররা ছিলেন এবং সেখান থেকে আইপ্যাকের অফিসের যে সমস্ত তথ্য, প্রতীক জৈনের যে সমস্ত ল্যাপটপ এবং তার ফোন এবং গুরুত্বপূর্ণ তথ্য ফাইল, সেই সমস্ত তথ্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সংরক্ষিতভাবে নিজের কাছেই রেখে দিয়েছেন একজন দলের দলীয় কর্মী হিসাবে, মানে দলের প্রধান দায়িত্ববান ব্যক্তি হিসাবে। তিনি কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে যাননি, সে কথা কিন্তু স্পষ্ট করে দিলেন। এখন দেখার বিষয়, এই ঘটনা সত্যিই কি হাইকোর্টে বিচারের ক্ষেত্রে কোনো সুরাহা মিলবে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে সত্যিকারের ইডির কাছে বাধা দেওয়ার জন্য দোষী সাব্যস্ত করে তাকে গ্রেপ্তার করা হতে পারে? আপনাদের মত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।